নির্বাচনের প্রস্তুতির অগ্রগতি নিয়ে আলোচনায় সিইসির সঙ্গে বৈঠকে বিএনপির প্রতিনিধি দল। অন্তর্বর্তী সরকারের বিবৃতি, রিকশা চালককে কিসের ভিত্তিতে গ্রেফতার, ধানমন্ডির ওসির ব্যাখ্যা তলব। পাথর লুটে যোগসাজশ ছিল প্রশাসনের, তাদের বিরুদ্ধে দ্রুতই ব্যবস্থা, জানিয়েছেন উপদেষ্টা রিজওয়ানা হাসান। সাগরে লঘুচাপ, সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত, উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরে ঝড়ো হওয়ার সম্ভাবনা। এবং ঢাবিতে ঠিকাদারির টাকা নিতে এসে সাবেক ছাত্রলীগ নেতা আটক, শাহবাগ থানা পুলিশের কাছে হস্তান্তর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা ৭টা নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
চলে যাচ্ছি পুরো খবরে। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতির অগ্রগতি নিয়ে আলোচনার জন্য প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করছেন বিএনপির প্রতিনিধি দল। রোববার বিকেলে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে বৈঠকে প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সিইসি AMM নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠকে আরও রয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ ও জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ফেব্রুয়ারির প্রথমার্ধে রোজার আগে ত্রয়োদশ সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা। এরই মধ্যে সিইসির কাছে এ বিষয়ে চিঠিও দেওয়া হয়েছে। সিইসিও বলেছেন, ভোটের সব ধরনের প্রস্তুতি শেষ করে নির্বাচনের দিন থেকে প্রায় ২ মাস আগে তফসিল ঘোষণা করা হবে। ভোটের সার্বিক প্রস্তুতি ও বাস্তবায়ন সূচি তুলে ধরে শীঘ্রই নির্বাচনী রোডম্যাপ ঘোষণার কথাও রয়েছে ইসির। ১৫ আগস্টে ধানমন্ডি ৩২ নম্বরে ফুল হাতে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে গণপিটুনির শিকার হওয়া রিকশা চালক আজিজুর রহমানকে কিসের ভিত্তিতে সন্দেহভাজন হিসেবে একটি মামলায় গ্রেফতার করা হয়েছে সে বিষয়ে ব্যাখ্যা তলব করে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। আজিজুরের গ্রেফতারের বিষয়ে ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে ব্যাখ্যা চেয়েছে সরকার। একই সঙ্গে ওই পুলিশ কর্মকর্তার সাম্প্রতিক কর্মকাণ্ড ও বক্তব্যে কোনো অসঙ্গতি রয়েছে কিনা তা খতিয়ে দেখতে dhaka মহানগর পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছে। গত ২রা এপ্রিলের দায়ের করা হত্যা চেষ্টা মামলায় আজিজুরের সম্পৃক্ততার বিষয়ে তদন্ত সম্পন্ন করার ক্ষেত্রে সম্প্রতি সংশোধিত সিআরপিসি ১৭৩-এর এ ধারা মোতাবেক অতিসত্বর প্রতিবেদন দাখিলেরও নির্দেশ দেওয়া হয়েছে। রোববার প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ অন্তর্বর্তী সরকারের বিবৃতির বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছেন।
সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর লুটের সঙ্গে স্থানীয় প্রশাসনের যোগসাজশ ছিল বলে জানিয়েছেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। স্থানীয় প্রশাসনের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছেন তিনি। রোববার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা এই কথা জানান। রিজওয়ানা হাসান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে রয়েছেন। আপনারা দায়িত্বে থাকা অবস্থায় পাথর লুট হয়ে গেল এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে উপদেষ্টা বলেন, আপনাকে এটা বুঝতে হবে উপদেষ্টারা কোন পর্যন্ত যেতে পারেন। একটা সভায় কোন বক্তব্যগুলো যাবে আমরা সেই পর্যন্ত কথা বলতে পারি, কিন্তু কোন প্লেট গ্লাসে খাওয়া দেবে আমরা সেই কথাটা বলি না। এটা আমাদের বলার কথা নয়, মাইক্রো ম্যানেজমেন্ট আমাদের করার কথা নয়। ভারতের উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যার উপকূলের অদূরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে দেশের সব সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অফিস। রোববার আবহাওয়া অফিসের এক সতর্ক বার্তায় এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, এই লঘুচাপটি উত্তর পশ্চিম পশ্চিম দিকে অগ্রসর হয়ে আবারও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর bangladesh এর উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।
Mr. Noodles, amazing taste.
Dhaka বিশ্ববিদ্যালয়ে ঠিকাদারের টাকা নিতে এসে আটক হয়েছেন কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সহসভাপতি রাকিব হোসেন। রোববার বিকেল ৩টার দিকে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিল্ডিংয়ের একটি কক্ষ থেকে প্রক্টোরিয়াল টিমের সদস্যরা তাকে আটক করে শাহবাগ থানা পুলিশের কাছে হস্তান্তর করেন। আটক রাকিব হোসেন ঢাবির ২০০৯-১০ সেশনের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের কবি জসিমউদ্দিন হলের আবাসিক শিক্ষার্থী ছিলেন। আটকের সময় রাকিব হোসেন জাগো নিউজকে জানান, তিনি বিশ্ববিদ্যালয়ের কিছু ঠিকাদারির জামানতের টাকা নিতে এসেছিলেন। এ সময় প্রক্টোরিয়াল টিম তাকে নিতে এলে তিনি টয়লেটে ঢুকে লুকানোর চেষ্টা করেন। পরে তাকে সেখান থেকে আটক করা হয়। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ বলেন, হাইকোর্ট এলাকায় ছাত্রদলের ওপর হামলার ঘটনায় তার বিরুদ্ধে একটি মামলা রয়েছে।
dhaka বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাকসু নির্বাচন। ভোটকে ঘিরে ক্যাম্পাসে শিক্ষার্থীদের মধ্যে বইছে উচ্ছ্বাসের হাওয়া। আবাসন সংকট নিরসন, নিরাপদ ক্যাম্পাস ও সাশ্রয়ী খাদ্যের দাবি সামনে আনলেন শিক্ষার্থীরা। তবে রাজনৈতিক প্রভাবের আশঙ্কাও ভর করছে শিক্ষার্থীদের একাংশের মনে। সিফাত আল ফাহিমের ধারাবাহিকের রিপোর্টের প্রথম পর্ব আজ।
দীর্ঘ প্রতীক্ষার পর আবারও ভোটের উচ্ছ্বাসে মুখর dhaka বিশ্ববিদ্যালয়। আসন্ন ডাকসু নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মাঝে জেগেছে নানা প্রত্যাশা।
শিক্ষার্থীদের মধ্যে ডাকসু নিয়ে একটি উৎফুল্লতা বা একটি আশা জাগানিয়া একটা ব্যাপার কাজ করতেছে, যেটা দেখছি।
অবশ্যই আশা করছি আমরা যে একটা সুষ্ঠু নির্বাচন।
এবারে ডাকসু নিয়ে যদি বলি, মোটামুটি এবারের প্রত্যাশাটা একটু বেশি।
আবাসন সংকট নিরসন থেকে শুরু করে নিরাপদ ক্যাম্পাস ও সাশ্রয়ী খাদ্যের দাবিও রয়েছে শিক্ষার্থীদের তালিকার শীর্ষে।
বিশেষ করে নারী শিক্ষার্থীদের জন্য সিট পাওয়াটা খুবই কষ্টকর। আমি শামসুন্নাহার হলে থাকি, আমি হলে সিট পেয়েছি তৃতীয় বর্ষের শেষ দিকে। এখন দেখেন এই যে শিক্ষার্থীরা বাকি 3 বছর আমি কোথায় ছিলাম? আমার তো একটা, এটা তো বিশ্ববিদ্যালয়ের রেসপন্সিবিলিটি, আমি তাদের স্টুডেন্ট, তারা আমাকে আবাসন দিতে পারছে না, তো এটা নিয়ে কথা বলা দরকার।
ডাকসুর আগমনই মূলত এই উদ্দেশ্যে যে ছাত্ররা যে অধিকারগুলো থেকে বঞ্চিত হচ্ছে, আর সেই অধিকারগুলো যাতে তারা তাদের ছাত্রনেতাদের মাধ্যমে ফিরে পায়।
প্রথমত সবচেয়ে বড় সমস্যা যেটা হলো আবাসন সংকট। আবাসন সংকট নিয়ে অবশ্যই কাজ করতে হবে। আর সবচেয়ে বড় একটা বিষয় হলো ক্যাম্পাসের নিরাপত্তার ব্যবস্থা, সে বিষয়ে আশা করি যথাযোগ্য কাজ করা উচিত।
অন্যদিকে এবারের আসন্ন ডাকসু নির্বাচনকে ঘিরে বিশ্ববিদ্যালয়ের নানাবিধ সমস্যার সমাধান হবে বলে আশা করছেন অনেক শিক্ষার্থী।
আমরা যেহেতু এখনও আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট, আমরা ইতিপূর্বে ডাকসু পাই নাই। তো ডাকসুর প্রতি আমাদের প্রত্যাশা এমনই যে dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিভিন্ন অধিকার, বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন সমস্যায় থাকে, বিভিন্ন ইস্যু আছে তাদের ছাত্র জীবনে। তো এই বিষয়গুলো যাতে তারা তাদের অধিকার বা বিভিন্ন বিষয়গুলো তারা যাতে ভালোভাবে ফেস করতে পারে বা অধিকারগুলো যাতে ফিরে পায়, এই জন্যই ডাকসুর প্রয়োজনীয়তা।
ডাকসুর নেতৃত্বে যারা আসবেন তাদের কাছে প্রত্যাশা এটাই হবে যে ওনারা যাতে শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে অথবা শিক্ষার্থীরা যেই যেই ম্যান্ডেটের উপরে ওনাকে এনেছেন, ওনাকে নেতৃত্বে বসিয়েছেন অথবা ওনাকে প্রতিনিধিত্ব বানিয়েছেন, সেই বিষয়গুলো আগে উত্তোলন করা, সেই সমস্যাগুলো আগে সলভ করা।
তবে বিশ্ববিদ্যালয় হল কিংবা একাডেমিক কার্যক্রমে ডাকসুর রাজনৈতিক প্রভাব নিয়ে শঙ্কাও করছেন কেউ কেউ।
একটা সবার মধ্যে একটা টেন্ডেন্সি I hate politics, অর্থাৎ দেখা যায় লেজুর ভিত্তিক যে রাজনৈতিক কর্মকাণ্ড, সেটা আসলে শিক্ষার্থীরা চায় না।
যারা হয়তো পপুলিস্ট রাজনীতি করে তারা হয়তো মনে করছে যে তারাই জিতবে বা এরকম, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা আসলে দেখার বিষয় না যে আপনি কোন রাজনীতি করছেন, দেখার বিষয় হচ্ছে আপনি আসলে শিক্ষার্থীদেরকে প্রতিনিধিত্ব করতে পারছেন কিনা। এবারে যারা ডাকসুতে নির্বাচন করবে তাদের ইশতেহার এমন এমন হওয়া উচিত যে তারা শিক্ষার্থী বান্ধব কাজ করবে এবং বিশ্ববিদ্যালয়ের সব কিছু ডিসিশনে তারা একটু তাদের কথাবার্তাগুলো আর কি সুন্দর মতো তুলে আনবে।
দীর্ঘদিনের প্রত্যাশা, শঙ্কা আর পরিবর্তনের আশা সব মিলিয়ে ডাকসু নির্বাচন ঘিরে জাঁকজমকপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়েছে dhaka বিশ্ববিদ্যালয়ে। শিক্ষার্থীদের প্রত্যাশা, দলমত নির্বিশেষে সাধারণ শিক্ষার্থীদের সমস্যা সমাধানে কাজ করবে ডাকসুর আগামীর নেতৃত্ব। Jago news, Dhaka.
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, রাশিয়া যুদ্ধবিরতিতে রাজি না হওয়ায় যুদ্ধ বন্ধের প্রচেষ্টা আরও জটিল হয়ে উঠেছে। তিনি তার এক্স অ্যাকাউন্টে এক বিবৃতিতে বলেন, রাশিয়া একের পর এক যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করছে, কবে এই হত্যাযজ্ঞ বন্ধ হবে তা জানা নেই। সোমবার জেলেন্সকি ওয়াশিংটন ডিসি সফর করবেন। এই সফরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনীয় নেতাকে শান্তি চুক্তিতে রাজি হওয়ার আহ্বান জানাবেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকের পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি ইউক্রেনে যুদ্ধবিরতি নয়, স্থায়ী শান্তি চুক্তির দিকে যেতে চান। পুতিন ট্রাম্প বৈঠকের পর জেলেন্সকিকে ফোন করে প্রকৃত স্থায়ী শান্তি চুক্তি করার আহ্বান জানিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেন, আগুন থামাতে হবে, হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে। পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক বিবৃতিতে জেলেন্সকি মস্কোর সঙ্গে টেকসই ও নির্ভরযোগ্য শান্তি প্রতিষ্ঠার শর্তগুলো তুলে ধরেন। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নির্বাচনের প্রস্তুতির অগ্রগতি নিয়ে আলোচনায় সিইসির সঙ্গে বৈঠকে বিএনপির প্রতিনিধি দল। অন্তর্বর্তী সরকারের বিবৃতি, রিকশা চালককে কিসের ভিত্তিতে গ্রেফতার, ধানমন্ডির ওসির ব্যাখ্যা তলব। পাথর লুটে যোগসাজশ ছিল প্রশাসনের, তাদের বিরুদ্ধে দ্রুতই ব্যবস্থা, জানিয়েছেন উপদেষ্টা রিজওয়ানা হাসান। সাগরে লঘুচাপ, সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত, উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরে ঝোড়ো হওয়ার সম্ভাবনা। এবং ঢাবিতে ঠিকাদারি টাকা নিতে এসে সাবেক ছাত্রলীগ নেতা আটক, শাহবাগ থানা পুলিশের কাছে হস্তান্তর। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।